ভারতের এক শান্ত গ্রাম, যেখানে কৃষকেরা পরিশ্রম করে জীবন চালায়। ছোট্ট মাটির বাড়ি, খোলা মাঠ এবং গ্রামের মানুষের সরল জীবনযাত্রা গল্পটিকে প্রাণবন্ত করে তোলে। গ্রামে সকালের ব্যস্ততা শুরু হয়েছে। গরুর গাড়ি চলছে, দোকানপাট খোলা যাচ্ছে, কৃষকেরা মাঠে যাচ্ছে। গ্রামের এক সাধারণ কিন্তু দৃঢ়চেতা কৃষক মধুসূদন ছিল, যে সততা ও কঠোর পরিশ্রমের জন্য বিখ্যাত ছিল। সে তার বারো বছরের ছেলে গোপালের সঙ্গে জমিতে কাজ করছে। গোপাল কৌতূহল স্বরে,
বাবা, তুমি এত কঠোর পরিশ্রম করো, তবুও আমাদের অবস্থা খুব ভালো নয় কেন?
মধু হেসে মাথায় হাত বুলিয়ে,
সৎ পথে চলতে হলে ধন সম্পদ ধীরে ধীরে আসে, কিন্তু শান্তি সারা জীবন থাকে বাবা।
গোপাল ভাবনায় পড়ে। এই সময় গ্রামে ঢোকে এক দামি পোশাক পরা লোক, শেঠ রামলাল, যিনি গ্রামের ধনী ব্যবসায়ী। সে লোভী ও চতুর। রামলাল গ্রামের চত্বরে এসে ঘোষণা দেয়,
শুনুন শুনুন, গ্রামের সবাই শুনুন, আমি এইবারে ফসলের জন্য মোটা দামে ফসল কিনতে চাই, কিন্তু যে বেশি পরিমাণে সরবরাহ করতে পারবে তাকেই বেশি দাম দেওয়া হবে।
কৃষকেরা উত্তেজিত হয়ে পড়ে। মধু কিছুটা সন্দেহের চোখে দেখে, কারণ রামলাল আগেও অসৎ পথে ব্যবসা করেছে। পরে এর কৃষক হরিলাল লোভে পড়ে এক নতুন কৌশল নেয়। সে মধুর কাছে আসে। সে চুপটি চুপটি মধুর কাছে এসে বসে।
মধু, একটা সহজ উপায় আছে। ফসলের মধ্যে পাথর মিশিয়ে ওজন বাড়িয়ে দাও, রামলাল ধরতে পারবে না।
গোপাল বিস্মিত হয়ে শুনছে। মধু ধীরভাবে উঠে দাঁড়ায়।
সততা ছাড়া টাকা কোনো মূল্যহীন। আমি কখনো অসৎ কাজ করব না।
গোপাল মুগ্ধ হয়ে বাবার সিদ্ধান্ত দেখে, কিন্তু সে বুঝতে পারে সবাই বাবার মতো সৎ নয়। হরিলাল এবং আরও কয়েকজন কৃষক রামলালের ফাঁদে পড়ে। ফসলের ওজন বাড়ানোর কৌশল নেই। মধু সততার সঙ্গে তার ফসল বিক্রি করে, কম দাম হলেও শান্ত থাকে। কিন্তু রামলাল তাদের ফসল না দেখে কিনে নেয়, কারণ তারা দ্রুত লাভ দরকার। কয়েকদিন পর বাজারের সমস্যা শুরু হলো।
এই ফসল ভালো নয়, এর মধ্যে পাথর আছে।
আমরা প্রতারিত হয়েছি।
বাজারে বিশৃঙ্খলা শুরু হয়। রামলাল রেগে গিয়ে গ্রামে ফিরে আসে। সে সমস্ত কৃষকদের সামনে এসে চিৎকার করে,
যারা আমার সাথে প্রতারণা করেছে তাদের টাকা আমি ফেরত দেব না।
কিন্তু তখনই একজন ক্রেতা বলে ওঠে, শুধু একজনের ফসল খাঁটি ছিল, একেবারে খাঁটি, সে হচ্ছে মধুসূদন। মধুসূদনের ফসলে কোনো খারাপই নেই। সবাই বিস্মিত হয়। রামলাল লজ্জিত হয়ে মধুর কাছে যায়।
মধুসূদন, আমি তোমার সততা মূল্য বুঝেছি। এখন থেকে আমি শুধু তোমার থেকেই ফসল কিনব।
মধু বিনীতভাবে মাথা নাড়ে। গোপাল গর্বিত হয়ে বাবার দিকে তাকায়। গ্রামের সবাই বুঝতে পারে লোভী হওয়া ও অসৎ পথে চলা কোনোদিনও সুখ আনতে পারে না। হরিলাল ও অন্য কৃষকেরা লজ্জিত হয়ে মধুর কাছে ক্ষমা চায়। মধু সবাইকে বলে,
সততা প্রথমে কঠিন মনে হয়, কিন্তু শেষমেশ সেই জয়ী হয়, বুঝেছ?
গোপাল বাবার কথা মনে রাখে এবং সিদ্ধান্ত নেয় সে সারা জীবন সৎ থাকবে। যেখানে মানুষ সততার নতুন শিক্ষা পেয়েছে। সততা প্রথমে কষ্ট দেয়, কিন্তু শেষ পর্যন্ত সত্যিকারের পুরস্কার এনে দেয়।